আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে হাঁটুর ব্যথা সম্পর্কে কথা বলছি। আজকাল অনেকের হাঁটুর ব্যথা সমস্যাটা দেখা যায়। এখন আসুন হাঁটুর ব্যথার কারণগুলো কি। Osteoarthritis, rheumatic arthritis, uric acid বেশি হওয়ার জন্য আপনার gout এর সমস্যা, আপনার হাঁটুর হাড়াগুলা ক্ষয় যাওয়া, ঘনত্ব কমে যাওয়া, এগুলা কারণ হতে পারে। এছাড়া আপনার শরীরে ভিটামিন ডি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলা কম হলে আপনার হাঁটু ব্যথা হতে পারে। আপনার বেশি হাঁটা চলা, দৌড়ানো, ভারী কাজ করা, আপনার যদি ওজন বেশি বেড়ে যায়, আপনার হাঁটুর মধ্যে বেশি চাপ পড়ে, তবে আপনার হাঁটু ব্যথা হতে পারে। হাঁটু মুচকানো, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, এগুলোর জন্য আপনার হাঁটু ব্যথা করতে পারে। এছাড়া অন্যান্য বেমারের জন্য আপনার হাঁটু ব্যথাগুলার ঝুঁকিটা বেড়ে যায়। বয়সের জন্য হাঁটু ব্যথাটা বেশি হয়ে যায়, কারণ বয়স হলে মানুষের কি হয়, বডিতে ক্যালসিয়াম প্রোডাকশনগুলো কমে যায়, তার জন্য হাঁটুর ব্যথাগুলো বেড়ে যায়। এখন আসুন কিভাবে প্রাকৃতিক উপায়ে আমরা হাঁটুর ব্যথাগুলো ভালো করতে পারি। আপনি প্রত্যেক দিন তেল দিয়ে মাসাজ করবেন, যেমন তেলা তেল, nirgundi তেল, mahanarayama তেল, এগুলো স্টিফনেস পেনগুলো কমাবে। আপনি আদা, রসুন এগুলা খান, এগুলো আপনার কি করবে, ইনফ্ল্যামেশন এবং পেন দুইটাই কমাবে। আয়ুর্বেদিক মেডিসিন যেমন যোগরাজা গুগুলু, rasna saptaka kwatha, shalaki, এগুলো আপনার কি করবে, প্রদাহ কমাবে, পেন ইনফ্ল্যামেশনও কমাবে। যদি পেনটা বেশি হয়ে যায় আপনি গরম সেক দেন। আয়ুর্বেদিকের মধ্যে পঞ্চকর্মা থেরাপি আছে, যেটা অনেক কার্যকর। হাঁটুর ক্ষেত্রে জানবস্তিটা দেওয়া হয়, জানবস্তিটা অনেক কার্যকর। এটাই ক্রনিক হাঁটুর পেন, হাঁটুর ব্যথা, ইভেন osteoarthritis, rheumatic arthritis, এগুলো প্রবলেমগুলো ভালো হয়ে যায়। তবে এগুলা নেওয়ার আগে আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আর ব্যথাটা যদি বেশ করে আপনি গরম জলের সেক নেন। কাঁচা শাকসবজি, ঘিউ, calcium, magnesium, zinc, omega three সমৃদ্ধ খাদ্য খাবার খান। হ্যাঁ, অবশ্যই আপনার ওজনটা নিয়ন্ত্রণ করুন। আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.